Hello বন্ধুরা, DJ Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন কিন্তু রয়েছে নাড়াজোল মিঠা সরাতে, আর যেখানে বন্ধুরা কিন্তু এখন ঘড়ির কাঁটায় বাজে ভোর 6টা, আর ভোর 6টায় কিন্তু এন্ট্রি নিয়ে নিল Barman Music Chandipur থেকে। আর তাছাড়া এখানে কিন্তু গাড়ি থেকে আনলোডিং থেকে শুরু করে ফিটিং ভিডিও। তো চলুন ব্লগ ভিডিওটি অবশ্যই শুরু করি এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। নাড়াজোল আমডাংরা কালী এবং শীতলা মাতার মন্দিরের কিন্তু একদম বিপরীত দিকেই ডিজে সার্জেনের 40 পিস বক্স রয়েছে এবং এখান থেকে কিছুটা দূরে প্রায় কিন্তু 1 কিলোমিটারের মতো দূরত্বে কিন্তু থাকবে Barman Music। তবে সেখানে কিন্তু শুনতে পাচ্ছি যে বর্মন মিউজিকের ছেড়ুয়াতে যেমন বক্স ছিল ঠিক তেমনই কিন্তু বক্স থাকবে। তো সেখানেই অবশ্য কিন্তু যাবো, গিয়ে দেখানোর চেষ্টা করব বর্মন মিউজিকের কটা কি বক্স রয়েছে, এখনো পর্যন্ত Barman Music এসেছে কিনা। তো চলুন অবশ্যই যাই, এখানে ডিজে সার্জেন তো অবশ্যই রয়েছে। পাচ্ছেন চলে এলাম কিন্তু নাড়াজোল মেটা সরাতে, আর যেখানে বন্ধুরা কিন্তু কালী পূজা ও শীতলা পূজা উপলক্ষেই কিন্তু আসবে Barman Music। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন ব্যানারে কিন্তু লেখা রয়েছে শ্রী শ্রী শীতলা ও কালী পূজা পরিচালনায় নাড়াজোল মেটাসরা গ্রামবাসী বৃন্দ, এলাকা কাঁপাতে ও নাচাতে আসছে Barman Music, নাড়াজোল দাসপুর পশ্চিম মেদিনীপুর। তাছাড়া বন্ধুরা এখানে কিন্তু বর্মন মিউজিকের গাড়ি আনলোডিং হবে কিছুক্ষণ পর, মানে সবেমাত্র কিন্তু একটা গাড়ি পৌঁছেছে এখানে, মানে এখানে কিন্তু অনেকগুলো বক্স থাকবে, প্রায় 30 পিসের ওপরে কিন্তু বক্স থাকবে। তাছাড়া এই যে সোজা রাস্তাটা চলে গেছে, এই সোজা রাস্তা ধরে 2 মিনিট হাঁটা পথে গেলেই রয়েছে এইখানের পূজা মণ্ডপ, অর্থাৎ যেখানে কিন্তু Barman Music বাজবে। আর এই রাস্তা ধরে সোজা চলে গেলেই কিন্তু রয়েছে রাজ কলেজ। তাছাড়া এই দিকটায় কিন্তু চলে যাচ্ছে মানে কোলাঘাট, মেছোগ্রাম। আর এই দিকটায় বন্ধুরা কিন্তু চলে যাচ্ছে নাড়াজোল, নাড়াজোল রাজবাড়ি, হাওয়াখানা, তাছাড়া নাড়াজোল আমডাংরা, যেখানে মানে ডিজে সার্জেন আসবে। আর এই যে মেটেসরা রয়েছে, তো এই মেটেসরাতেই কিন্তু মেনলি আসবে Barman Music। তাছাড়া কমিটির দাদাভাইরাও কিন্তু এখন অপেক্ষা করছে। তো দেখতে পাচ্ছেন এখানে অবশ্য রয়েছে কমিটির দাদাভাইরা, আর সেখানে অবশ্য কিন্তু বর্মন মিউজিকের গাড়ি অলরেডি চলে এসেছে। আর এখানে কিন্তু অনেকগুলো বক্স থাকবে, প্রায় কিন্তু 30 পিসের ওপরে বক্স এখানে থাকছে। মানে ছেড়ুয়ায় যেমনটা কি বক্স ছিল বর্মন মিউজিকের, ঠিক কিন্তু তেমনই বক্স থাকবে। আর এখানে কমিটির দাদাভাইরা কিন্তু অপেক্ষায় রয়েছে কখন Barman Music ফিটিং হবে। মানে এই কিছুক্ষণ আগে কিন্তু গাড়ি এলো, আর এখন কিন্তু বাজে ভোর 6টা। তবে পৌঁছে গেছে কিন্তু একেবারে ফিল্ডে বর্মন মিউজিকের গাড়ি। তো দেখতে পাচ্ছেন বর্মন মিউজিকের এই যে গাড়িটির মধ্যে সম্ভবত কিন্তু মেশিন অ্যাম্পলিফায়ার রয়েছে।
তো এই গাড়িটির মধ্যে সম্ভবত কিছু মেশিন আমলি পার্টস বা বক্স রয়েছে। আরেকটা কিন্তু গাড়ি আসবে, তবে সেটা কিন্তু আসেনি, কিছুক্ষণ পরেই কিন্তু এসে যাবে। আর এখানে কমিটির দাদাভাইরা রয়েছে, তো অবশ্যই কমিটির দাদাভাইদের প্রশ্ন করব। কমিটির দাদাভাইরা কিন্তু অপেক্ষায় রয়েছে, মানে বর্মন মিউজিকের কিন্তু সবে একটা গাড়ি এখানে পৌঁছেছে, মানে এখনও কিন্তু একটা গাড়ি আসা বাকি রয়েছে। তাছাড়া ফিটিং কখন হবে অপেক্ষায় রয়েছে। তো দাদাভাই আরেকটা গাড়ি তাহলে কখন আসবে এখানে?
চলে আসবে আধ ঘন্টার মধ্যে।
আধ ঘন্টার মধ্যে চলে আসবে, তাই তো?
আমাদের দুটো গাড়ি আসছে অলরেডি, দুটো গাড়ি এসে গেছে, আরেকটা গাড়ি আসবে।
আচ্ছা আচ্ছা, মানে তোমরা কি আনতে গিয়েছিলে নাকি? আচ্ছা আচ্ছা, কখন এলে তাহলে?
এই আসলাম কিছু আধ ঘন্টা হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে ক পিস কি বক্স থাকছে?
বক্স থাকবে বলতে ধরো চারটা সেট আপের আন্দাজ মাল থাকবে।
আচ্ছা আচ্ছা, চার আসতে মানে 32টা বক্স মতো ওরকম থাকবে, তাই তো? আচ্ছা আচ্ছা, আর দাদাভাই আপনাদের এই যে কমিটির কতজন সদস্য রয়েছেন?
কমিটির সদস্য অনেকেই আছে।
আচ্ছা আচ্ছা, আর দাদাভাই এখানে যে অনেকে বলছে যে ডিজে সার্জেন আর বর্মনের মধ্যে কম্পিটিশান হবে ফেস টু ফেস, তো সেই নিয়ে কি বলতে চাও?
ফেস টু ফেস কোনো কম্পিটিশন হবে না, দুটো গ্রামে পাশাপাশি দুটো সেট বসে বাজবে।
আচ্ছা আচ্ছা, আর এখানে যে মানে আপনাদের যে বর্মন মিউজিক আসবে, আর পাশের গ্রামে যেখানে আমডাংরাতে ডিজে সার্জেন বাজছে, তো ডিজে সার্জেন কি দেখতে যাওয়া হয়েছিল?
হুম,
আচ্ছা আচ্ছা, আর তাহলে দাদাভাই এর আগের বছর কোন সাউন্ড এনেছিলেন আপনারা?
মালিকগ্রাম থেকে মা কালী।
আচ্ছা আচ্ছা, আর এবছর হঠাৎ মানে চণ্ডীপুর থেকে আনার পরিকল্পনা হলো বর্মন মিউজিক?
না, আমাদের আগেও বাইরে সেট আসছে, জানা মিউজিক এসছে আগে থেকে, তমলুক থেকে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আমাদের প্রতি বছর নতুন নতুন সেট আপই আসে।
আচ্ছা আচ্ছা, আর এবছর মানে 30 পিস 32 পিস বক্স থাকার কারণ?
এর কারণ কিছুই না, আমাদের আগে থেকে সেট বুক করা ছিল, তো আমরা বড় সেট আপেরই একটা আন্দাজ রেখেছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো যে সার্জন এসছে বলে যে সেট এসছে এরকম কিছু না।
মানে বর্মন একটা যেহেতু পছন্দের সেট আপ সেক্ষেত্রে ভাড়া করা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বর্মন মিউজিক আসবে, আর বর্মন মিউজিকের এখানে কোন দিকটায় ঠিক মানে মুখটা থাকবে কোন দিকে?
ওইদিকেই মুখ থাকবে। যে বছর প্রতি বছর ওদিকে থাকে, এই বছর ওদিকেই থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে ডিজে সার্জেনের দিকে কি মুখটা থাকবে নাকি?
না, ওর মতলব ওই সোজাই থাকবে, কিন্তু ওই যখন কোনাকুনি কোনাকুনি থাকবে না, আমাদের স্ট্রেট থাকবে, হয়তো অত ডিস্টেন্স অতটা ওই সোজা থাকবে ওরকম।
আচ্ছা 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 আচ্ছা, আর এবছর যেহেতু বর্মন মিউজিক আনছেন, তো কেমন কি রেজাল্ট হবে বলে আশা করছেন?
আশা তো করছি ভালোই হবে, নতুন সেট আপ টেস্টিংও হবে এখানে, দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ, 21-18 ইঞ্চির সেট আপটা এখানেই টেস্টিং হবে, তাই তো? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে বক্স কিন্তু সবেমাত্র এসেছে এক গাড়ি, আর তাছাড়া এখনো কিন্তু এক গাড়ি মানে মালটাল আসবে। তো তার আগে কিন্তু অপারেটর দাদাভাইরা হাজির। এখানে রমেনদা রয়েছে, এখানে দাদাভাই রয়েছে, আর এই দুজন দাদাভাইয়ের কিন্তু নাম জানি না, দাদাভাইয়ের নাম আর দাদাভাইয়ের নাম, আর দাদাভাইয়ের কিন্তু নাম জানি, এই দাদাভাইয়ের নাম রমেনদা।
রোহিত, রিতম,
তো কখন আসা হলো দাদা?
এক্ষুনি।
এক্ষুনি আসা হলো। আচ্ছা আচ্ছা, এর আগে কি এখানে আসা হয়েছিল কোনোবারে? আসা হয়নি, তাই তো? আচ্ছা আচ্ছা, তাহলে এখানে কজন স্টাফ বা অপারেটর থাকবেন আপনারা?
বলতে ওই 20 জন মতো থাকবে।
20 জনের মধ্যে থাকবেন, তাই তো? আর কখন কি তাহলে ফিটিং হবে বলে আশা করছেন?
ফিটিং হতে যথেষ্ট সময় টাইম লাগবে, বিকাল
আচ্ছা আচ্ছা, মানে দুপুরের মধ্যে ফিটিং হয়ে যাবে নাকি?
আশা করা যায়।
আচ্ছা আচ্ছা। কিন্তু যে পাড়ার রাস্তাটা রয়েছে, মানে যেখানে কিন্তু কালী পূজাটা হবে, সেই পাড়ার রাস্তাটা কিন্তু অনেকটা পরিমাণে ছোট রাস্তা রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু এই যে ট্রাক কিন্তু ঢুকবে না। তো সেক্ষেত্রে এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, যে গাড়িটা এলো, এই গাড়ি করেই কিন্তু মানে জিনিসপত্র যে লরি থেকে আনলোডিং করা হবে এবং এই গাড়ি করেই কিন্তু ওই যে মাঠ রয়েছে সেই মাঠে কিন্তু নিয়ে যাওয়া হবে। তো সেই গাড়িটাও কিন্তু এখন দেখতে পাচ্ছেন চলে এলো এখানে, এই গাড়ি করেই কিন্তু নিয়ে যাওয়া হবে অবশ্য মাঠের মধ্যে বক্সগুলি, তাছাড়া মেশিন অ্যাম্পলিফায়ার্সগুলি দেখতে পাচ্ছেন। এই কিছুক্ষণ আগে কিন্তু ছিল একটা গাড়ি, তবে দুটো গাড়ি করেই কিন্তু বক্স এবং মেশিন অ্যাম্পলিফায়ার্স আসবে। একটা গাড়ি কিন্তু এন্ট্রি নিয়েছিল এবং সবেমাত্র কিন্তু এন্ট্রি নিল বর্মন মিউজিকের আরেকটা গাড়ি। তো দেখতে পাচ্ছেন দুটি গাড়ির কিন্তু মধ্যেই কিন্তু বিভিন্ন বক্স এবং মেশিন অ্যাম্পলিফায়ার্স থাকবে। সেই দূরে একটা গাড়ি রয়েছে, আর এখানেও কিন্তু একটা গাড়ি রয়েছে। তো এই গাড়ির মধ্যেই কিন্তু মানে বক্সগুলি রয়েছে অবশ্য। দেখতে পাচ্ছেন দেবীমা নাচিন্দা রোড ওয়েস্ট। তো এই গাড়ি করেই কিন্তু এসেছে মেনলি। আর এখন কিন্তু ঢাকা দিয়ে রাখা রয়েছে। আর যখন মানে এই যে ফিটিং হবে বক্স, তাছাড়া যখন আনলোডিং হবে অবশ্যই ভিডিও আনার চেষ্টা করব। আর ভোর 6টার সময় কিন্তু 6টার মধ্যেই দুটো গাড়ি এন্ট্রি নিয়ে নিল এই নাড়াজোল মিটার সরাতে।